Hi, hello, good morning friends and welcome back to another blog of @Paribarik channel. It's a brand new day and a brand new blog. তো সকালবেলায় উঠে গেছি, আজকে আমার পড়ানো নেই। কেন নেই? কেন স্টুডেন্টটা সকালবেলায় ফোন করেছিল, ফোন করে বললো যে জ্বর হয়েছে, ফোন না মানে মেসেজ করেছিল, মেসেজ করে বললো যে জ্বর হয়েছে, কেন আজকে পড়তে আসতে পারবে না, কালকে যদি সুস্থ থাকে তো আসবে, নাহলে কালকেও ক্যান্সেল হবে। তা ও সকালবেলায় পড়াতে বসে গেছে, ওর স্টুডেন্টরা চলে এসছে পড়তে, ও পড়াচ্ছে আপাতত। আর আমি ওদিকে গাড়িটা বার করেছি, এই দেখো গাড়িটা ওখানে বার করেছি, কেন গাড়িটাকে ওয়াশ করবো, কারণ বিয়ের বাড়ি ঠাড়ি তো যাওয়ার আছে, তার জন্য ওয়াশ টাশ করে পরিষ্কার করে রাখবো গাড়িটাকে, তাই জন্য বার করেছি। দাদা হেল্প করে দেবে পরিষ্কার করতে। তা যাই হোক, এই সমস্ত কাজ আছে, এগুলো করবো। তারপরে আমার নিজের টুকটাক যা ঘরের কাজ আছে সেগুলো করবো। ওয়াশিং মেশিনে কাছাকাছি করতে দিয়েছি সকালবেলায়, সেগুলোকে মেটাবো। এই সমস্ত শাড়ি আরও পরিয়ে নিক, তারপরে কী হয় না হয় সারাদিন সব তোমার সঙ্গে শেয়ার করছি। 3টে বেজে যাচ্ছে, দুটো বাচ্চা আর একটা বড় মা আর কি নিয়ে যাচ্ছে বাচ্চাগুলোকে, তিনখানে ওদিকে দৌড়াদৌড়ি করছে ওখানে। যাই হোক, তা আপাতত কাজগুলো সব সারি, তারপরে তোমাদের সাথে কথা বলবো। এই দেখো এদিকে ওর স্টুডেন্ট পড়ানো চালু, আপাতত ব্যস্ত আছে, গুড মর্নিং পরে বলবে। ব্লগটা এডিট করলাম এতক্ষণ ধরে, এবারে জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, এখানে নিগড়ে রেখেছি গামলায়, এখন শুকাতে দিতে যাবো। বাইরে দেওয়া যাবে না, বাইরে বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার, তো ভেতরের দিক করেই সব শুকাতে দিই।
Hi friend, good morning, welcome back to our channel @Paribarik। রোজকার মতো আমি ব্লগটা আজকে এখান থেকে শুরু করতে চলেছি। যাই হোক, মিডিল মর্নিং বলেই শুরু করি। সকালে উঠে দেখতেই পেলে পড়াতে বসে গেছিলাম, পড়ানো ছিল, কেননা সোম মঙ্গল আবার পড়াতে পারবো না, আমার এই এক বোনের বিয়ে আছে বলেইছিলাম তোমাদের, তো আগামীকাল ওর বিয়ে, সেটা নিয়েই ব্যস্ততা রয়েছে বলে। আর যাই হোক, তার মধ্যে তো যে খারাপ খবরটা শুনেছি সেটাও একটা ব্যাপার রয়েছে, যে আজকে দেখতে যাওয়ার কথা রয়েছে জেঠুকে, যেটা নিয়ে তোমাদেরকে জানালাম, সেটাও একটা ব্যাপার রয়েছে। কালও জেঠুর একটা অপারেশন রয়েছে, কালকে তো যেতেই পারবো না, তো কখন কি হবে জানিও না। তো আজকে আগে দেখে শুনে আসি, পরে আবার দেখতে দেখতে যাবো, কারণ ওখানে আইএলএস এর মতো জায়গায় ভর্তি হচ্ছে মানে ভালো জায়গাতেই ভর্তি রয়েছে, কেননা 2022-এ আমার লোক সেখানে ভর্তি ছিল এবং খুব ভালোভাবেই চিকিৎসাও হয়েছে, প্লাস অপারেশনও করানো হয়েছিল। তো যাই হোক, পরপর 2 বছর ভর্তি ছিল, 21-22। 21-এ যখন ভর্তি হয়েছিল তার কোনো রোগের ট্রিটমেন্ট ধরা পড়েনি, কিন্তু ডাক্তার যেটা বলেছিল সেটা বাড়ির লোক অতটা গ্রাহ্য করেনি, এমনকি আমার লোকও সেটা গ্রাহ্য করেনি। 2022-এ গিয়েও সেই সেম সিমটমই হয়, তখন গিয়ে একটুখানি টনক নড়ে আর কাজটা সম্পূর্ণ হয়। তো যাই হোক, এইসব ব্যাপার তো আছেই। আর এই গেল। আর এখন আজকে যেহেতু শনিবার, তো সেক্ষেত্রে এখন নিরামিষ রান্নাবান্নার ব্যাপার স্যাপার রয়েছে। শ্বশুরমশাই বাড়িতে নেই, তোমরা জানো, তোমাদেরকে বলেছিলাম। আর এদিকে এখন রান্নাবান্নাগুলো সেরে নিই, তাই এদিকে আপাতত বিউলির ডাল ঝিঙে পোস্ত আর কুর্তি ভাজা হয়ে গেছে। পনিরটা আমি বসিয়েছি, পনিরটা হচ্ছে। ওদিকে ভাতটা বসিয়ে দিলাম, কেননা শাশুড়ি মা আবার খাবার টাইম হয়ে যাচ্ছে এই আর কি। তো পনিরটা আজকে খুব একটা ভালো নেই, বোঝাই যাচ্ছে একদম বাজে, পুরো লেগে যাচ্ছে পনিরটা, অবস্থা খুবই খারাপ। আর এই যে রান্না দেখিয়ে দিই, এই যে হয়েছে পোস্ত, হয়েছে ডাল, কুর্দি ভাজা। আর এদিকে আমার জিনিসপত্র, আজকে তো ব্রেড খাইনি আর একজন, সে ব্রেড পড়ে রয়েছে। এই হচ্ছে আপাতত। তো ওইদিকে জামা কাপড় কাচতে দিয়েছি, জামা কাপড় কাঁচা হয়ে গেছে, ওগুলো মেলামেলি করতে হবে।
মেলে দিয়েছি আমি।
সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ও মেলে দিয়েছে তাহলে ভালো কথা। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, থমকে ছিল। মাকে ফোন করলাম, মা বললো ওদিকে আরো মুষলধারে বৃষ্টি হচ্ছে, তাই এখানে তখন হচ্ছিল না, আবার এখন এখানে নেমেছে, ওখানে এখন হচ্ছে না। তো এই আপাতত খবর। তা আমি এদিকে রান্নাটা সেরে নিই চটজলদি।
ও গরমেতে হয়রান, যার জন্য সব গোছ গাছ এটা ওটা যা ঘরের কাজ ছিল সব করে ওদিকে দাদা গাড়িটা ধুয়ে দিল। দাদা বললো তোমার আসতে হবে না।
হ্যাঁ, দাড়ি কাটতে যেতে পারলাম না, চুল কাটতে যেতে পারলাম না,
আমি দাড়ি কাটতে যাওয়া হয়নি, কেননা তোমাদের ওই স্টক মার্কেটের ব্লগটা এডিট করতে গিয়ে আর দাড়ি কাটতে যাওয়া হয়নি। ওটা পোস্ট হবে আজকে, অবশ্যই নজর রেখো, আজকে রাত্রির মধ্যে মোস্ট প্রবাবলি। যাই হোক, কালকে আমার একটা শালির বিয়ে আছে, তোমরা তো জানোই, এসছিলো, ওকে আই ব্যবহার দিয়েছিলাম আমরা, তো তার জন্য সব তোড়জোড় চলছে।
প্যান্টটা রেখে দিলাম।
আজকে এত ভ্যাবসানি গরম, বৃষ্টি হলো এত গরম, আমি কি বলবো, তার চক্করে চানটা দুজনেই করে নিলাম, ঝটাপট সেরে নিলাম। ওদিকে বিকেলবেলায় আবার জ্যাঠা শ্বশুরকে দেখতে যাবো, তো 3:30টার দিকে বেরোবো হয়তো, দেখি, কেন 4টে থেকে 6টা তো ভিজিটিং আওয়ার্স থাকে, আর অনেকেই হয়তো দেখতে আসতে পারে, তাই জন্য আগে আগে গিয়ে দেখে চলে আসবো। এইসব ব্যাপার রয়েছে, এগুলো মাথায় রয়েছে। এখন খাওয়া দাওয়ার দিকে যাবো, খাওয়া দাওয়া বাড়বেও, খিদেও পাচ্ছে এবারে। আর তো নিরামিষ রান্না বান্না জানোই তোমরা। তো যাই হোক, একটু রিল্যাক্সে আছি, তারই মধ্যে ঘরের যে সমস্ত কাজ আছে সেগুলো করছি, অফিসের কাজ নেই ঠিক, কিন্তু ঘরের কাজ তো রয়েছে, এইগুলো চলছে, এই ব্যাপার। তারপর চলো দেখি কি হয়, খাওয়া দাওয়ার দিকে যাই, তারপর জানাবো। হ্যাঁ, এদিকে আমার খাওয়া দাওয়া দিয়ে দিয়েছে, আমি নিয়ে বসে গেছি। পনির আর ভাত আর আলু দিয়ে সেরকম মেখে দিয়েছে ওর মাখা।
বলো, পোস্ত আর বিউলির ডাল আমি খাবো না সেটা বলো সবই।
পোস্ত বিউলির ডাল তো খাবো না, কিন্তু ও বেশ স্পেশাল করে মাখে, সেরকম মেখে দিয়েছে, সে দিয়ে খাই এখন আমি তাড়াতাড়ি করেই, খিদে তো পেয়েছে। আর রইলো এদিকে ওর খাবার, ও ওটস খাবে, ওটস দিয়ে কলা ফলা দিয়ে মনে হয় মাখলো, ওই খাবে এখন।
তো খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু রেস্ট করছিলাম, করে যেহেতু একটু বলেছিলাম 4টের মধ্যে যাবো, ওখানে ভিজিটিং আওয়ার্স রয়েছে, কালকে জেঠু বলেছিল মনে হয় 4টে থেকে 6টা, তো রেডিও হয়ে গেছি বুঝতেই পারছো দেখে। কিন্তু এখন ভাইকে ফোন করছিলাম, ভাইয়ের ফোন বিজি বিজি বিজি, ভাবছি জেঠিকে ফোন করলাম, কারণ বাইরে মানে থোকে থোকে বৃষ্টি হচ্ছে, থোকে থোকে বৃষ্টি হচ্ছে। গাড়িটা আজকে ধুয়েছে। এবার সত্যি কথা বলতে চার চাকা নেওয়ার ইচ্ছাটা ছিল না, কেননা গাড়ির চাকায় হাওয়া নেই। তো ও বললো বাইকে গেলেই ভালো হয়, জাস্ট বাইরে বেরোলো আবার বৃষ্টি। তো এখন যাই হোক, তাও ভাবলাম যে তাহলে শুনেই নি ওরা যে কখন ঢুকবে না ঢুকবে, নইলে আমরা গিয়ে তো ভাবছিলাম যদি চার চাকা নিয়ে যাওয়া হয় তাহলে আগেই বেরোতে হবে, আবার হাওয়া কোথায় দিতে হয় সেটাও দেখতে হবে।
এই দিক দিয়ে যাবো যেহেতু, কারণ আমাদের রানিং আমরা এই দিক মধ্যমগ্রামের দিকেই গাড়িটা হাওয়া দিই, এবার এইদিকে যখন যাবো এইদিকে তো কোথায় সেটাও অতটা খেয়াল নেই বলে যেতে যেতে দেখবো। তো এই হচ্ছে ব্যাপারটা, চাকাতে হাওয়া না থাকলে জানোই তোমরা একটু রিস্কের ব্যাপার হয়ে যায়। তো যাই হোক, ভাইকে ফোন করছিলাম, তো ওর ফোন বিজি বলে জেঠিকে ফোন করলাম, শুনে মানে আবার একটুখানি ইয়ে হয়ে গেলাম কি যে জেঠি বললো ভিজিটিং আওয়ার 5টার থেকে 6টা, তা 1 ঘন্টা তার মধ্যে জেঠুকে আইসিইউতে রাখা হয়েছে, সেটা আমার খবর ছিল না, সেই খবরটা জানতাম না আমি। সকালেও যখন কথা হয়েছে হয়তো বা জেঠি বলতে ভুলে গেছে বা আমিও আর তুলিনি, মানে সেভাবে কথাটা শোনা হয়নি। তো মাও ফোন করেছিল, কিন্তু আমরা কেউই জানতাম না যে আইসিইউতে আছে। এবার আইসিইউতে যেহেতু আছে, এবার ভাই যেরকম পজিশনে রয়েছে তোমরা দেখেইছো বা জেনেছো এতদিনে। তো এবার আজকে জেঠি বললো আজকে জেঠি যাচ্ছে, যেহেতু কালকে জেঠি যায়নি, মানে অপারেশন হওয়ার পর সকালে ডাক্তার দেখাতে তখন গেছিলো, তাই এবার তারপরে জেঠি বাড়িতেই ছিল। তা আজকে জেঠি যাচ্ছে, আবার প্লাস কিছু 5-6 জন যাচ্ছে, মানে যাবে বলে দিয়ে তারা অলরেডি রেডি। তো এবার গেলেও হয়তো টাইম পেরিয়ে যাবে। তাই জেঠি বললো আজকে আর আসিস না, তাই কি করা যাবে। তখন আমি বললাম এবার কাল থেকে তো বিয়ে বাড়ি রয়েছে, মনটা কেন। জেঠি বললো কোনো অসুবিধা নেই, আইসিইউতে রয়েছে, দেখতে কালকে আবার অপারেশন, আবারও কালকে দেখতে দেখতে কাউকেই দেবে না, কখন কি হয়, জ্ঞান ফ্যান কখন ফেরে। কালকেও অনেক রাতের জ্ঞান ফিরেছে, তাই বললো যে যখন একদম সব অপারেশন হয়ে যাওয়ার পর নর্মাল বেডে দেবে তখনই বাড়ির লোক আসলে ভালো হয়। আমি বললাম ঠিক আছে, যখন তুমি জেঠি যখন বলছে তখন সেক্ষেত্রে তার কিছু বলতে পারি না, আর বুঝতেই পারছি কারণ ভাইয়ের বড় বড় যাদের সাথে ওঠা বসা রয়েছে তারা নিশ্চয়ই কি বলে শুনে আসছে, কিংবা ওরও যারা ওর সাথে যারা কাজ করে বা যেসব ভাইরা রয়েছে বা দিদি বোন যারাই রয়েছে ওর ইয়েতে, তারাও সবাই দেখতে যাবে, আশেপাশের ফ্যামিলি মেম্বার বা পাড়ার লোকজন সবাই আছে, জেঠির বাড়ির লোক আছে, স্বাভাবিক ব্যাপার সবাইকে তো দেখতে দেওয়া হয় না। কারণ আমি জানি আইএলএসে আমার লোক ভর্তি ছিল, যে কি সিচুয়েশন আর কি মানে অবস্থা হয়েছিল, সেই অভিজ্ঞতাটা আমার ভালোই আছে। তো সেক্ষেত্রে আর কি করবো, মন খারাপ লাগলেও কিছু করার নেই, পরে খোঁজ খবরের মাধ্যমেই থাকবো, কিন্তু পরে অবশ্যই তোমাদেরকে জানাবার ইচ্ছা থাকলো পুরো ব্যাপারটাই, আর রোজই কিছু না কিছু খবর আপডেট হলে অবশ্যই জানাবো। তো এখন আর কি করবো, বসে নেল পালিশটা হাতে নিয়ে নিয়েছি, পায়ে একটু পরলাম, কিছুই তো পরা টরা নেই তাই করে ফেলে। তো নেল পালিশ পরবো ভাবলাম, ভেবে পায়েটা পরা হয়েছে, হাতে পরা হয়নি, পরেই পরবো, কারণ আর একজনের দাড়ি কাটা হয়নি। আমি যদি এখন ডিলেম করি, যখন এদিকটা বাধা পড়লো আর একটা কাজ সেরে ফেলাটা আমার মতে ঠিক, তার জন্য একটু দুজনের মধ্যে মতবিরোধ হলো, কিন্তু আমি এখন টেনে ওকে নিয়ে যাচ্ছি।
দাড়ি কাটতে চল।
ইয়েস চল।
দুজনে রেডি হয়ে গেছি, জিমেতে যাবো এবার। <clears throat> শালাবাবু আবার ফোন করেছিল যাওয়ার জন্য, তারপরে আবার খানিকক্ষণ পর আবার ফোন করে বললো বেরোওনি তো তোমরা? আমরা বললাম না আমরা বেরোনি, আজকে এমনিতেও আর যাবো না। তো বললো না ভালোই করেছো, কোনো কারণে কোনো একটা এমন এরিয়াতে রেখেছে ICU-তে, যে এরিয়াটা পুরো একদম সেপারেট, ওখানটায় বলছে ইনফেকশন হওয়ার চান্স যাদের থাকে তাদেরকে রাখে, তো তার জন্য ওখানে কাউকে এন্ট্রি করতে দিচ্ছে না। ওই নাকি কোনো রকমে একবার গিয়ে খালি দেখে এসছে, আর কাউকে ঢুকতে দিচ্ছে না। তো আমরা না গিয়ে একদিকে ভালোই করেছি, সেটাকেও বললো। তো ওই জন্য এখন আপাতত জিমে যাই, জিমটা সেরে আসি। কালকে বিয়ের বাড়ি আছে, তার জন্য রাত্রির মধ্যে সব গোছ গাছ তোড়জোড় করতে হবে, পরে কালকে আবার বেরোতে হবে। কালকে তো ধামাকেদার ব্লগ হবে, বুঝতেই পারছো, কাল পরশু টরশু এখন পরপর চলবে। তা তোমরা অবশ্যই সঙ্গে থেকো, দেখতে থেকো। আর এদিকে আপাতত যাই, দুজন মিলে গিয়ে জিমটা সেরে আসি।
আজ আবারও অপর্ণাদির বিলেটেড বার্থডে পার্টি হলো আমাদের যোগা ক্লাসে। তো যাই হোক, আমার বর তো এদিকে টি20-র ফাইনাল ম্যাচ দেখছে ইন্ডিয়ার, তাই তাকে কোনো রকমে ডেকে এনে আমাদের একটু ভিডিও শ্যুট আর খাওয়া দাওয়ার ছবি টবি সব কিছু তোলা হলো। কি আর করা যাবে, এই করে তাড়াতাড়ি করে বাড়ি চলে এলাম। এবার
জিম থেকে দুজনে ফিরে গেছি, ফিরে গিয়ে ইনি এদিকে রান্না বান্না নিয়ে লেগে পড়েছেন, লোটে মাছ রান্না করছেন এই রাত্রির বেলায়।
ফ্রিজে দুদিনের লোটে মাছ রয়েছে, কালকে তো আমাদের বিয়ে বাড়ি, তাই রান্নাটা করে দিচ্ছি, করে রেখে দিচ্ছি।
একদম ready steady go, very good.
বাপি তো নেই, আনন্দদা গিয়ে কালকে এদিকে মায়ের কিছু যদি সকালে বাজার কি করবে করে নেবে, মা আর আনন্দদা, মা তো আর যাবে না,
আমরা যাবো বিয়ের বাড়ি, তার জন্য সব কিছু এখন রেডি করে ফেলছে রাত্রির বেলাতেই। আর ওদিকে তো জন্মদিন হলো পালন, দেখলে তোমরা, মানে জন্মদিন আগে হয়ে গেছে, পোস্ট ডেটেড, এখানে সব পোস্ট ডেটেড হয় আমাদের সব এখানে পোস্ট ডেটেড চলছে এখন, দেখলেই তোমরা, দেখালাম তোমাদেরকে।
সব এখন পোস্ট ডেটেড চলছে,
যে চলো তুমি এটা করে ধরে নাও, তারপর খাওয়া দাওয়া সারবো। খেলাটা দেখতে হবে ইন্ডিয়ার, 176 তো করলো, দেখা যাক 177 করা থেকে আটকাতে পারে নাকি সাউথ আফ্রিকাকে, সেটাই এখন দেখার।
মুখ না ডোবালেই হলো, ফাইনালে এসে মুখ ডুবো।
দেখা যাক কি হয়।
এই যে আমার ডিনার হয়ে গেছে, আর একজন ডিনার করলো, পেঁপে আর আলু সিদ্ধ দিয়ে মুড়ি খেলো, আর তার সাথে মিষ্টি, ওখানেও মিষ্টি সাটিয়েছে। আর আমাদের যোগার যে দিদির বার্থডে ট্রিটটা আজকে পেয়েছিলাম, সেই ট্রিটের মিষ্টিটা ওই যে সাবার করছে।
দেখো তোমরা, আমি ওই দিদির একটা মিষ্টি খেয়েছি, একটা আমার ভালো লেগেছে, সেটা হলো ল্যাংচা, আর বাকি দুটো মারাত্মক মিষ্টি, ওটা আমার পক্ষে আর খাওয়া সম্ভব না, ওটা খেলে আমি আবার আমার উঠে যাবে। তো যাই হোক, সেসব আর বললাম না, বললে তোমাদেরও খারাপ লাগতে পারে, তাই এখানেই ভিডিওটাকে এন্ড করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আগামীকাল দেখা হচ্ছে। আগামীকাল জমজমাটি ব্লগ আসতে চলেছে। কালকে আমার বোনের বোন কাম ছাত্রী, সেই বোনের বিয়ে, তো কালকে ওখানে সকালে যাওয়া আছে। সকাল থেকে তোমরা অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু দেখতে পারবে, সবার সাথে দেখা সাক্ষাৎ সব কিছু, মজা হুল্লোড় সব কিছু হবে। তাহলে আজকে গুড নাইট বলে, শুভরাত্রি বলে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকাল।